আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আমার খরগোশের বাচ্চা হইছে। হাই, আমি রাতুল। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। গাইজ, বরাবরের মতন নতুন ভিডিওতে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। গাইজ, দেখতে পাচ্ছেন এখানে খরগোশের বাচ্চা আছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা, কিউট কিউট বাচ্চা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন যে আমি অনেক দিন আগে দুইটা খরগোশ নিয়ে এসেছিলাম, তার বাচ্চা এইগুলা। এখানে দেখতে পাচ্ছেন একটা ছেলে খরগোশ খাঁচায় রেখে দিয়েছি, কারণ তাদের যদি একসাথে রাখা হয় তারা মারামারি করে। আমার দুইটা ছেলে আছে, এখানে একটা রেখেছি এবং এখানে আরেকটা রেখেছি, দুইটাকে দুই খাঁচায় রেখেছি, কারণ তারা একসাথে রাখলে তারা মারামারি করে। গাইজ, দেখতে পাচ্ছেন এখানে অনেক বাজরিকার বাচ্চা আছে, এগুলো হচ্ছে সামনের মাসের বাচ্চা। আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা হয়েছে, এখান থেকেও আমি অনেক বাচ্চা সেল করছি। আলহামদুলিল্লাহ চার থেকে পাঁচ জোড়া বাচ্চা সেল করছি। এটা হচ্ছে আমার তিন জোড়া বাচ্চা থেকেই বাচ্চা হয়েছিল দশটা। আলহামদুলিল্লাহ এখন মাত্র অল্প কিছু বাচ্চা আছে। এখানে আছে ককাটেল পাখি। ককাটেল পাখির ওইরকম কোনো আপডেট নাই। আপনারা জানেন যে আমি ককাটেল পাখির ডিমের বক্স দিছিলাম, ডিম তারা পারছিল চারটা, ঠিক চারটা ডিমের ভিতরেই বাচ্চা ছিল, বাচ্চা ডিমের ভিতরে মারা গেছিলো, কি জন্য আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন ককাটেলের ডিম থেকে কি জন্য ডিম থেকে বাচ্চা বের হতে পারে না, তাহলে একটু কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন প্রিন্স পাখি ডিম নিয়ে বসে আছে, অনেকগুলো ডিম পারছে। আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি ডিম থেকে বাচ্চা ফুটবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া বাজরিকা পাখির জোড়া আছে, তারাও চারটা ডিম পারছিল, চারটা ডিম থেকে বাচ্চা ফুটে গেছে ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর বাচ্চা। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া বাজরিকা পাখির জোড়া আছে, তারাও দুইটা ডিম পারছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা দুইটা ডিম পারছে। আমি সর্বপ্রথম পাখি পালন শুরু করেছিলাম এই জোড়াটা দিয়েই। এখানে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘুরও একটা বাচ্চা হয়েছে, ডিম পারছিল দুইটা, তার থেকে একটা বাচ্চা হয়েছে। এখানে আছে অস্ট্রেলিয়ান ঘুঘুর তিনটা বাচ্চা। এটা হচ্ছে আগের মাসে এই তিনটা বাচ্চা হয়েছিল, এক জোড়ার থেকে দুইটা, আরেক জোড়া একটা বাচ্চা হয়েছিল। এখানে যে জোড়া পাখিটা আছে সেটা হচ্ছে সাদা অস্ট্রেলিয়ান ঘুঘু। আমার সর্বোচ্চ বেশি পছন্দ এই জোড়াটা। দেখতে পাচ্ছেন এরাও এক জোড়া ডিম পারছে, সে ডিমে বাতে বসে আছে। অনেক সুন্দর জোড়াটা, এই জোড়াটা আমার অনেক পছন্দের জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, তাদেরও একটা বাচ্চা হয়েছে। অনেক সুন্দর বাচ্চাটা, অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা।